জিরো আওয়ারে আলোচনায় বিষয়বস্তুতে আসবো। একদিকে তিনি চাপিয়েছেন ট্যারিফ, একের পর এক শুল্ক চাপাচ্ছেন, শুল্ক বৃদ্ধি হতে পারে তার হুঁশিয়ারি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানে ক্ষান্ত হচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প, তিনি আবার পেনাল্টি চাপানোর কথাও বলছেন। শুধু তাই নয়, রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব হওয়ার জন্য ভারতকে ক্রমাগত একটানা হুঁশিয়ারি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট।
রাশিয়া থেকে এবার তেল কিনে খোলা বাজারে বিক্রি করছে ভারত, আর তা থেকে নাকি বড় লাভের জন্যই ভারত এই পথ বেছে নিয়েছে। ভারত তেল কিনছে এবং তা খোলা বাজারে বিক্রিও করছে, অথচ যুদ্ধে ইউক্রেনের কত মানুষের প্রাণ যাচ্ছে তার পরোয়া করছে না ভারত। আর এই কারণেই নাকি ভারতীয় পণ্যের উপর শুল্ক আরো বৃদ্ধি করব, ফের হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের।
একদমই তাই। এবং তিথি, একটা জিনিস কিন্তু প্রশ্ন উঠছে বারবার যে মানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি শুল্ক বাড়াচ্ছেন, 25% হারে শুল্ক বা ট্যারিফ বৃদ্ধি করেছেন, কিন্তু তারপরও ভারতের প্রতি এত রাগের জায়গা, এত বিদ্বেষ তৈরি হচ্ছে কেন একের পর এক? কারণ ভারতকে আবার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প, তিনি কি বললেন যে বড় লাভের জন্য ভারত তেল কিনে সেটা খোলা বাজারে বিক্রি করছে। কিন্তু এটাও আমরা দেখছি শুধু তাই নয় যে ট্রাম্পের পর্দাফাশ এবং ভারতও কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও জবাব দেওয়া হয়েছে, যেটা এক্সান্ডালে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা একটু আলোচনার জন্য যাব সরাসরি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস বাবু, জিরো আওয়ারে আজকে আলোচনায় স্বাগত জানাবো। এবং এই যে ভারতকে ফের হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প, শুধু তাই নয়, ভারতের প্রতি এত বিদ্বেষ কেন, ট্রাম্পের এত রাগ কেন, কোন জায়গায় পৌঁছেছে যে একটার পর একটা শুল্ক বসিয়ে যাচ্ছেন, তারপরও এত হুঁশিয়ারি?
অনেকগুলো কারণ রয়েছে। একটা হচ্ছে ট্রাম্পের ব্যক্তিগত চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থাৎ তিনি সবসময় একটি প্রতিহিংসাপরায়ণ মানুষ এবং তিনি তার স্বার্থের ঘা লাগলে তিনি চরম বিপদ ডেকে আনতে পারেন প্রতিপক্ষকে বা তার যে অলরেডি যারা এক্সিস্টিং পার্টনার যারা আছে বিভিন্ন দেশ তাদের প্রতি। এবং তিনি প্রথমবার যখন রাষ্ট্রপতি হয়েছিলেন তখনও করেছিলেন, এবার আরো মনে হয় সেই তৎপরতা আরো বেড়ে গেছে তার। দ্বিতীয়ত হচ্ছে, দেখুন, দীর্ঘদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে আগের যে প্রশাসন ছিল বাইডেন প্রশাসনের তরফ থেকে ভারতকে চাপ দেওয়া হয়েছিল রাশিয়ার সাথে যাতে সম্পর্ক ছিন্ন করে দেয়, রাশিয়ার কাছ থেকে যাতে তেল আমদানি বন্ধ করে দেয়। কিন্তু ভারত তখন স্পষ্ট বার্তা দিয়েছিল যে তেল আমদানি বন্ধ করা সম্ভব নয়, রাশিয়া আমাদের অনেক পুরনো পার্টনার এবং আমরা ওয়াশিংটনের সাথে যেমন সম্পর্ক রাখছি সেটা কন্টিনিউ করবো। তৃতীয়ত হচ্ছে যে ভারতকে দক্ষিণ এশিয়াতে দেখবেন যে বিগত যে ডেভেলপমেন্ট 2-3 মাসে, সেটা হচ্ছে যে আগে যে গুরুত্বটা দিত মার্কিন প্রশাসন, কোথাও একটা মনে হয় যে তারা হয় মানে ট্রাম্প প্রশাসন দক্ষিণ এশিয়ার নীতিটা ভ্রান্ত বা বুঝতে পারছে না, কিংবা কখনো পাকিস্তানের সাথে সমপর্যায়ের ভুক্ত রাখতে চাইছে। চতুর্থ যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমেরিকাতে যে আর্থিক সংকট ছিল সেই আর্থিক সংকট মোকাবেলা করার জন্য ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ভাবছে অতিরিক্ত শুল্ক, মানে আমদানির ক্ষেত্রে অতিরিক্ত শুল্ক যদি বসানো যায় তাহলে হয়তো আর্থিক সমস্যার সমাধান হবে, রিভাইভ হবে ইকোনমি। এই নিয়ে প্রতিহিংসা বা এই নিয়ে চাপ সৃষ্টি। পঞ্চমত যেটা হচ্ছে যে অনেক বিষয়ে ভারতের সাথে কিন্তু মতবিরোধ ঘটেছে, যে মুক্ত বাণিজ্য চুক্তি এবং কোনো কোনো বিষয়ে যে ভারত কত পার্সেন্ট টেরিফ নেবে, আমেরিকা কত পার্সেন্ট টেরিফ নেবে। এবং রিসেন্টলি দেখবেন যে আমেরিকার যে ধনকুবের ট্রাম্পের বন্ধু, তার সাথে যে বিরোধ ঘটলো ট্রাম্পের সেই, এবং তিনি যাতে ভারতে বিনিয়োগ না করেন এবং বিনিয়োগ করলে পরে তাকে দেখে নেওয়া হবে এরকম, এবং অ্যাপেল কোম্পানি যে ভারতের কারখানা ছিল সেখানে বন্ধ করার কথা বলছে। কোথাও একটা মনে হচ্ছে যে ভারত একটা প্রতিদ্বন্দ্বী দেশ হতে যাচ্ছে, যে শ্রম নিবিড় যে শিল্প রয়েছে এখানে অনেকটা সস্তায় মানে শ্রমিক পাওয়া যায় এবং প্রোডাকশন কস্ট কম, এতে করে দুপক্ষেরই লাভ হতো। কিন্তু আমেরিকার প্রশাসন কখনো কখনো মনে করছেন এতে করে ভারতকে চাপে ফেলা যাবে। এবং যদি এই মুহূর্তে আমরা দেখি তাহলে দেখবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক যে আদান প্রদান সেটা কিন্তু খুব তলানিতে ঠেকেনি। যদি এই টেরিফ আরোপ হয় এবং টেরিফ আরোপ হওয়ার পরে যে বাণিজ্য হবে তাতে করে ভারত কতটা পরিমাণ পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাবে, ভারত আদৌ সেই পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাবে না কমিয়ে দেবে, এটা প্রশ্ন। কারণ হচ্ছে ভারত কিন্তু ইতিমধ্যে ইংল্যান্ডের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি করছে এবং বিগত কয়েক মাসে দেখবেন অন্যান্য নতুন অনেক দেশে ভারতের প্রধানমন্ত্রী ভিজিট করেছেন এবং ভারতের যে বিদেশ মন্ত্রী তারাও চেষ্টা করছেন অল্টারনেটিভ পার্টনার খোঁজার জন্য। এখন ভারত কিছুটা মানে ডিলেমাতে রয়েছে, আবার পাশাপাশি কিছুটা আশাবাদী, যেহেতু ভারতের একটা বড় বাজার রয়েছে এবং ভারতের একটা ফিফথ লার্জেস্ট ইকোনমি ওয়ার্ল্ডের, এবং এতে করে ভারতের কনফিডেন্স রয়েছে যে আমেরিকাই পরবর্তীকালে ভারতের সাথে আপোষ করবে, অর্থাৎ সেই শুল্ক নিয়ে পুনর্বিবেচনা করবে।
দেবাশিস বাবু, এখান থেকে যে বিষয়গুলো সব থেকে গুরুত্বপূর্ণ, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও ট্রাম্পকে রীতিমতো যোগ্য জবাব দেওয়া হয়েছে।
সুতরাং এই
একটু সঙ্গে থাকুন, একবার একটু আপনাদেরকে অর্থাৎ দর্শকদেরকেও জানানোর চেষ্টা করি যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভারতকে নিশানা করছে আমেরিকা। রাশিয়ার কাছ থেকে আমেরিকাও একাধিক পণ্য কেনে বলেও দাবি করা হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে।